হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ায় আমি খাঁচার মধ্যে লেয়ার মুরগিগুলো উঠাই ফেলছি, কারণ আমার মুরগির বয়সগুলো হচ্ছে আপনার 70 দিন। 70 দিনের মধ্যে আমি খাঁচায় উঠাই ফেলছি। তার কারণটা হচ্ছে আমার মুরগি ছাদের মধ্যে অনেক জাম হয়ে গেছে, মানে ঘনত্ব বেড়ে যাওয়ার কারণে আমার মুরগিগুলো অতি শীঘ্র আমি খাঁচা তুলে ফেলছি। তো যখন আপনার মুরগিগুলো ঘনত্ব থাকবে তখন অনেক রোগ ব্যাধি ধরলে সেটা সহজে মানে ছাড়ে না, সেটার জন্য। তো আসলে আপনার খাঁচার মধ্যে মুরগি তুলতে হয় আপনার 70 দিন, 70 দিনের মধ্যে তোলা যায় না, তবে আমরা তুলে ফেলছি আর কি। কিন্তু এমনি তুলতে হয় আপনার 100 দিন অথবা 90 দিন, 110 দিন সেভাবে করে তুললে কিন্তু ভালো। তো আমি ওই দিন দেখাইছিলাম আমার নতুন খামারটা রেডি, সেটা আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, দেখাইছিলাম। তো এখন মোটামুটি রেডি হওয়ার পরে এখন ভাইয়া এটা ভিডিও দিয়েছে, এটা মুরগি মোটামুটি খাঁচাও তোলানো হয়ে গেছে। তো এখনও আপনার ডিমের মধ্যে আসতে আপনার কমপক্ষে 50 দিন, 60 দিন, 70 দিনের মতো আছে আরও, মানে যখন 70 দিন হবে তখন ডিমের মধ্যে আসবে আর কি। তো ডিমের মধ্যে আসলে আমি আপনাদেরকে ভিডিও দিব। আর এগুলো ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সব সময় like, comment, share করবেন, যেন সবসময় আপনারা দেখতে পারেন ভিডিওগুলো, যেন অন্যজন যেন দেখতে পারে সেটা। আসলে আমি দুবাই থেকে আপনাদেরকে চেষ্টা করি আমার খামারের ভিডিওগুলো দেওয়ার জন্য, যেন আপনারা দেখে কোনো কিছু করতে পারেন, শিখতে পারেন, সেটার জন্য আমি আপনাদেরকে বলছি। যেহেতু এই চ্যানেলের মধ্যে আমার বেশি লেয়ার মুরগির ভিডিও করার দরকার, মানে ভিডিও ছাড়ার দরকার সেটা, কারণ অনেকে এখানে আমার যেটি সাবস্ক্রাইব করেছেন তাদের কোনো কিছু শেখার কারণে মানে আমার ভিডিওগুলো দেখবে, তারা কোনো কিছু শিখবে, কারণ লেয়ার মুরগি অনেকে বিজনেস করতে চায়, ব্যবসা করতে চায়, সেটার জন্য। তো আসলে সবসময় ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তো আমি দেশে গেলে সবসময় প্রতিদিন ভিডিও পাবেন আপনারা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।